Hello guys, welcome to our channel bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সজনে ফুলের চচ্চড়ির রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে, দিয়ে দেবো থেতো করে রাখা রসুন, গোটা কাঁচা লঙ্কা, ছোট ছোট করে কেটে রাখা বেগুন। বেগুনটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে ভেজে নেব বেগুনের সাথে। এখানে বেগুনগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো সজনে ফুল। এখানে সজনে ফুলটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটা আপনারা বাড়িতে কতজন ট্রাই করেছেন আমি জানি না, কিন্তু যারা এখনও অবধি এই রেসিপিটা করে খাননি তারা অবশ্যই একবার বাড়িতে এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন। গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে এরকম একটা রেসিপি। তো এখানে আমাদের সজনে ফুলগুলো দেখতেই পেয়েছেন, প্রথমে কতটা ছিল, এখন কমে গেছে আস্তে আস্তে। গ্যাস সিম করে এইভাবে হতে দেব 10 মিনিটের জন্য। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব আমরা সজনে ফুলগুলোকে, যাতে নিচে লেগে না যায়। দেখতেই পাচ্ছেন সজনে ফুল থেকে হালকা জল বেরিয়েছে। এবার এটাকে আমরা ঢেকে দেব 5 মিনিটের জন্য, যাতে সেদ্ধ হয়ে যায় সজনে ফুলগুলো। এবার ঢাকনা সরিয়ে নেব আর ফুলগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব সজনে ফুলগুলো। বেগুনগুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হবে, তাহলে সবজিটা একটু মাখা মাখা হবে। এইভাবে নাড়াচাড়া দিয়ে নেব পুরো সবজিটা। দেখতেই পাচ্ছেন সজনে ফুলের পুরো জলটাই টেনে গেছে। এখানে আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার এটা আমরা পরিবেশন করে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি বেগুন দিয়ে সজনে ফুলের চচ্চড়ি। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।